আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
বৃহস্পতিবার গভীর রাতে কালনার জাপট এলাকায় মৃতের বাড়িতে ফিরল দেহ। সেখান থেকে পাঠানো বেশ কয়েক বছরের পুরনো ডাক্তারি ইসিজি সার্টিফিকেট দেখে সন্দেহ প্রকাশ মৃতের ছেলেদের। পরবর্তী সময়ে কালনা হসপিটালে বৃহস্পতিবার আনুমানিক বেলা 11টা নাগাদ মৃতদেহ নিয়ে এলে, মৃতদেহ ময়নাতদন্তের জন্য পরামর্শ দেন কর্তব্যরত চিকিৎসকরা। জানা গিয়েছে মৃত ওই ব্যক্তির নাম আনন্দ দত্ত, বাড়ি কালনার জাপট এলাকায়। গত 3 মাস আগে এলাকারই দুই যুবকের সাথে ছত্তিশগড় এলাকায় মৃৎশিল্পের কাজে গিয়েছিলেন আনন্দ। গত 10 তারিখ রাতে পরিবারের সাথে কথাও হয় তার। তার কিছুক্ষণ পরই ওখান থেকে জানানো হয় তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার কিছুক্ষণ পরে ফোন করে জানানো হয় তিনি মারা গেছেন হৃদরোগে আক্রান্ত হয়ে। এরপরই তড়িঘড়ি সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে মৃতদেহ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে সেখানকার মালিকরা। যে ইসিজি রিপোর্ট পাঠানো হয়েছে তা 2016 সালের পুরনো, একই সাথে কোনো ডাক্তারি কাগজপত্রও নেই। এরপরই মৃত্যু নিয়ে সন্দেহ প্রকাশ করেন বৃহস্পতিবার তার ছেলে অমলেন্দু দত্ত।
ছত্তিশগড়ে।
কিসের জন্য কাজে গিয়েছিলেন?
ওখানে উনি কাজে গেছিল, ওই মূর্তি তৈরি করার কাজে গেছিলেন আর কি।
আচ্ছা, কতদিন আগে কাজে গেছিল?
মোটামুটি 3 মাস আগে।
দিয়ে তারপরে?
তারপরে হঠাৎ এই গত 10 তারিখে 9টার দিকে বাড়িতে কল করে কথাবার্তা বলেন।
উনি?
হ্যাঁ, উনি কথাবার্তা বলেন। দিয়ে মোটামুটি 11টার দিকে ফোন আসে ওখান থেকে।
হ্যাঁ।
ওনার সাথে পাড়ারই আরও দুজন কাজে গেছিলেন একই ওয়ার্ডের। তো ওনারা কল করে বলেন যে এরকম অসুস্থ, তো হসপিটালে নিয়ে এসেছি।
হুম।
হসপিটালে।
আচ্ছা, কি রকম অসুস্থ, মানে কি হয়েছে?
অসুস্থ বলতে বলছে যে এই বুকে ব্যথা, এই টাইপের কিছু একটা বলছিল।
হ্যাঁ।
দিয়ে তখন কি করলো, কিছুক্ষণ বাদে ওরা আবার কল করে বলছে যে উনি আর বেঁচে নেই আর কি।
আচ্ছা, দিয়ে তারপরে?
দিয়ে এবার তারপর বললো 4 ঘন্টা মতো লাগবে হসপিটাল থেকে ছুটি দিতে। কিন্তু মোটামুটি 12টার মধ্যে ওদের সব অ্যারেঞ্জমেন্ট হয়ে যায় ওখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ।
হয়ে গিয়ে সেখানে ওরা বেরিয়ে আসে। ওখান থেকে বেরিয়ে এসে তখন এখান থেকে কল করা হয় যে সব তোরা যেখানে আসছিস সব ঠিকঠাক আছে তো, মানে কি করে এত, ওরা কল করে যখন বলছে আমরা বেরিয়ে যাচ্ছি, তখন বলছে এত তাড়াতাড়ি কি করে করলি? বলছে না সব হয়ে গেছে, থানার পারমিশন আমাদের দিয়ে ওই হসপিটালের সব কাগজপত্র সব ঠিকঠাক আছে, আমরা আসছি। তখন আমাদের মনে কোনো সন্দেহ হয়নি, আমরা সব ব্যবস্থা করেছি যে এলেই দাহ করা হবে, ওখান থেকে আসতে অতটা দেরি হবে, সব ব্যবস্থা করে রেখেছি।
দিয়ে
দিয়ে আসার পর দেখছি এখানে কোনো কাগজপত্রই ঠিক নেই।
কিরকম?
হসপিটালের রিপোর্টের জায়গায় একটা ইসিজি রিপোর্ট দেওয়া হয়েছে, যেটা ওই 2016 সালের। আর থানার পারমিশন যেটা বলেছিল সেটা একটা সাদা কাগজে শুধু একটা ফোন নাম্বার, এইটুকুই। দিয়ে এইগুলো আমরা কি করলাম যে এর এবার শ্মশানে দাহ করতে গেলে তো এগুলো তো ওরা তো এগুলো দেখবে না।
একটা মেডিকেলে একটা কিছু একটা সার্টিফিকেট দেখবে এরা।
হুম।
গিয়ে তখন আমরা কি করলাম, থানায় গেলাম ওটার জন্য যে আমাদের কাছে নেই, আর এত সময় হয়ে গেছে, লোকাল কোনো ডাক্তার দিচ্ছে না ওটা। দিয়ে থানা থেকেই হসপিটালে এলাম। এবার এখানে পোস্টমর্টম হলেই বলা যাবে কি হয়েছে।
আচ্ছা, মানে এটা কি সন্দেহ লাগছে তোমাদের?
সন্দেহ অবশ্যই লাগছে, না হলে একটা মোটামুটি দুটো স্টেট পার করে ওটার একটা ঘটনা আর কি, সেখান থেকে এখানে চলে এলো কোনো এক বাধা ছাড়া, কিভাবে চলে আসতে পারলো কোনো পারমিশন ছাড়া? এদের কাছে কোনো রকম কোনো এদের কাছে ডকুমেন্টস নেই। হ্যাঁ।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।